নওগাঁর মান্দায় যুবদলের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ জেলা প্রতিনিধি ওয়াসিম রাজু জানান, বুধবার বিকেলে বড়পই প্রাইমারি স্কুল মাঠে এই দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। মান্দার আট নং কুসুম্বা ইউনিয়ন যুবদলের আয়োজনে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আশুরোগ মুক্তি, সুস্বাস্থ্য কামনা ও দীর্ঘায়ু কামনায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সাবেক এমপি মরহুম শামসুল আলম প্রামাণিক সহ গণতান্ত্রিক আন্দোলনে নিহত সকল নেতৃবৃন্দের রুহের মাগফিরাত কামনায় এই দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। কুসুম্বা ইউনিয়ন যুবদলের সভাপতি মোর্শেদ আলী কারেন্টের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মান্দা উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোখলেসুর রহমান মকে। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মান্দা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ডাক্তার ইকরামুল বারী টিপু। এছাড়া উপস্থিত ছিলেন মান্দা উপজেলা যুবদলের আহ্বায়ক নুরুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল জলিল, যুগ্ম আহ্বায়ক আব্দুল মালেক, যুগ্ম আহ্বায়ক এনামুল হক মাস্টার, যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান, সিদ্দিক হোসেন, সাত নং প্রসাদপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ও চেয়ারম্যান আব্দুল মতিন, কুসুম্বা ইউনিয়নের চেয়ারম্যান নওফেল আলী মণ্ডল সহ ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা।
যে রমজান, এই রমজানের যে হক রয়েছে, তিরিশটি রোজা রেখে পাঁচ ওয়াক্ত নামাজ তারাবি সহ আমরা যেন সত্যই ভূমিষ্ঠ শিশুর মতো নিষ্পাপ হতে পারি, এই দোয়া করি।
হিসেবে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব যেহেতু, সেই হিসেবে কিন্তু প্রত্যেকের বিবেকে বলে দেবে এই কাজটা ভালো নাকি এই কাজটা খারাপ। এই।
তারা যে ইফতার মাহফিলের আয়োজন করেছে, এই জন্য আপনারা তাদের জন্য দোয়া করবেন। আগামী দিনে যুবদল যেন ঐক্যবদ্ধ থেকে মান্দা উপজেলায় যেন তারা গণ আন্দোলন তৈরি করতে পারে, দোয়া করবেন। এই দোয়া।